বছরের প্রথম trp বলে কথা। এমনিতেই পয়লা জানুয়ারি ছুটি থাকার কারণে বৃহস্পতিবার আসেনি ধারাবাহিকের সাপ্তাহিক ফলাফল, তাই উত্তেজনা সব দিক থেকেই বেশি। নিউ ইয়ারে ধামাকা দিল স্টার জলসার গীতা। এককভাবে টপার হলো এই মেগা, তবে সামান্য পিছিয়ে রয়েছে জি বাংলার phulki. পয়েন্ট এক নম্বরের ব্যবধান রয়েছে এই দুটো মেঘার মধ্যে। চলুন জানা যাক এই সপ্তাহের trp তালিকা। প্রথমে হয়েছে গীতা, স্কোর করেছে আট পয়েন্ট দুই। দ্বিতীয়তে রয়েছে phulki, স্কোর করেছে আট পয়েন্ট এক। তৃতীয়তে রয়েছে kotha এবং পরিণীতা, স্কোর করেছে সাত পয়েন্ট আট। চতুর্থতে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে সাত পয়েন্ট ছয়। পঞ্চমে রয়েছে গৃহপ্রবেশ এবং রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট নয়। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে ছয় পয়েন্ট আট। সপ্তমে রয়েছে তেঁতুল পাতা, স্কোর করেছে ছয় পয়েন্ট চার। অষ্টমে রয়েছে শুভ বিবাহ, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য। নবমে রয়েছে আনন্দী, স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয় এবং দশমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত।